একটি বিষয় আপনার কাছে জানতে চাইছি সেটি হচ্ছে কোনো ব্যক্তি বর্গ এমন রয়েছেন যারা মোটিভেশনাল স্পিচ দিতে গিয়ে মানুষকে ক্ষমা না করার ব্যাপারে তারা উৎসাহিত করে থাকেন প্রতিশোধ পরায়ন হওয়ার ব্যাপারে উৎসাহিত করে থাকেন এই বিষয়টি কি আপনি কখনো মোটিভেশনাল স্পিচ বলে মনে করেন বা এটি কি আসলে কোনো মানবিক গুণাবলী হতে পারে না ইসলাম আমাদেরকে সবসময় বলে মানুষকে ক্ষমা করার মতো উদার দৃষ্টিভঙ্গি লালন করতে কারোর প্রতি যদি আপনি প্রতিশোধ স্পৃহা রাখেন বা কেউ আপনার প্রতি অবিচার করেছেন আপনার সময়ে জুলুম করেছেন সেজন্য আপনি যদি তার প্রতি ক্ষুব্ধ হন এবং ক্ষোভটাকে আপনার অন্তরে জিয়ে রাখেন তাহলে অশান্তি বা কষ্টটা কার হবে যার প্রতি আপনি ক্ষুব্ধ হলেন তার অশান্তি বা কষ্ট হওয়ার কথা নয় যে ক্ষোভের জ্বালা কষ্ট এটা কিন্তু আপনি বুকে বয়ে বেড়াচ্ছেন আপনারই কষ্ট হবে অতএব অন্যকে ক্ষমা করে দিলে আপনারই বরং উপকার হবে আপনি বরং নির্ভর হবেন আপনি বরং প্রশান্তি লাভ করতে পারবেন এই জন্য ইসলাম আমাদেরকে সবসময় ক্ষমার কথা বলেছে আমরা বিরতির আগে বলছিলাম যে কোরআন করিম আল্লাহ তাল্লা সাল্লাহ সাল্লামকে বলেছেন যারা তারা যেন ক্ষমা করে তারা যেন মানুষের ভুল ত্রুটিকে মার্জনা করতে শেখে কেন কারণ হলো আল্লাহ আল্লাহ আল্লাহম তোমরা কি চাও না আল্লাহ তালা তোমাদেরকে মাফ করুন যদি তুমি চাও আল্লাহ তোমাকে মাফ করুন তাহলে তুমিও মানুষকে মাফ করা শিখতে হবে একজন সাহাবি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইয়াসুল আল্লাহ আমাদের অধীনস্থ অনেক সময় অনেক বেশি বিরক্ত করে এবং অনেক বেশি তারা আমাদের নির্দেশনাগুলোকে অমান্য করে বা ভুল করে ফেলে তাদের ভুলগুলোকে আমরা কতবার মাফ করবো তখন তাকে বললেন যে প্রয়োজনে দিনে সত্তরবার মাফ করবে অর্থাৎ যতবার প্রয়োজন হয় ততবার মাফ করবে কর্ণা একটি আয়াত আমরা শুরুতে পড়ছিলাম যারা রাগ সংবরণ করে তাদের প্রশংসা আল্লাহ তালা করিমে করেছেন এই আয়াতের তফসিরে বিভিন্ন মুফাসিরগণ লিখেছেন যে আলী ইব হোসেন বেদাল্লা তালে একবার রুজু করছিলেন তার কাজের লোক পানি ঢেলে দিচ্ছিলেন তখন হাত থেকে ভুলে বদনাটা পড়ে গিয়ে তিনি ব্যথা পেয়েছিলেন প্রচন্ড রকমের তিনি কিছুটা ক্ষুব্ধ হচ্ছিলেন তখন সেই কাজের লোক তাকে আয়ত শুনিয়ে আয় শোনালেন যে আল্লাহ তারা প্রশংসা করেছেন যারা রাগ সংবরণ করেন তাদের তখন তিনি সাথে সাথে রাগ সংবরণ করলেন এরপর আয়াতের পরের অংশ শুনালেন বলা আফিন আহ্নার যারা মানুষকে ক্ষমা করে তাদেরও আল্লাহ প্রশংসা করেছেন তখন তিনি বললেন তোমাকে আমি ক্ষমা করে দিলাম এরপর তিনি আয়াত শোনালেন পরের অংশ যে যারা মানুষের প্রতি অনুগ্রহ করে আল্লাহ আল্লাহ অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন তখন তিনি বললেন তোমার প্রতি অনুগ্রহ করে দিলাম তিনি যে একটা ব্যাপার এখান থেকে স্পষ্ট আমরা জানতে পারি যে আসলে ক্ষমা এই গুণটির মাধ্যমে আমরা নিজেরা প্রশান্তি অর্জন করবো ইউসুফ আলু সাল্লামকে দেখবেন আপনি তার ভাইরা তাকে কুপে ফেলে দিয়েছিলেন ছোটবেলা শত্রুতা করে তিনি কিন্তু তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন এবং এর মাধ্যমে তিনি লাভবান হয়েছিলেন তারাও প্রায়শ্চিত্ত করে শোধরানোর সুযোগ পেয়েছে আমাদের প্রেমী সাল্লাহ সাল্লামকে দেখবেন মক্কা বিজয়ের পর তিনি তার যারা তাকে মাতৃভূমি থেকে বের করে দিয়েছিল অবিচার করেছিল তাদেরকে তিনি ক্ষমা করে দিয়েছিলেন এবং তার সুফল তিনি কিন্তু পেয়েছেন এজন্য যিনি ক্ষমা করেন তিনি আসলে হেরে যান না তিনি আসলে ক্ষতিগ্রস্ত হন না বরং ক্ষমার মাধ্যমে তিনি নিজেই লাভবান হয়ে যান নবী সাল্লাহ সাল্লাম বলতেন এর হামো তোর হামো তোমরা মানুষ প্রতি রহম করো আল্লাহ রহম করবেন ওয়া ফিরো তো ফারু এবং মানুষকে ক্ষমা করো তাহলে তোমাদেরকেও ক্ষমা করে দেওয়া হবে অন্য হাদিসে আসে তিনি বলেছেন আজাদ আল্লাহ আবদান বে আফুফুল ইল্লা আজ্জা কেউ কাউকে ক্ষমা করলে আল্লাহ তারা তার ইজ্জত এবং সম্মানকে অনেক বেশি বৃদ্ধি করে থাকেন আমাদের সমাজে আজ চতুর্দিকে যে হানাহানি দেখছি যে অশান্তি দেখতে পাচ্ছি খুনা খুনি দেখতে পাচ্ছি এবং পরিবারগুলো ভেঙে খানখান হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি এই সবগুলোর মৌলিক কারণগুলোকে যদি আমরা তালিকা করি তাহলে বোধ শীর্ষে থাকবে এই অনিয়ন্ত্রিত ক্রোধ এবং প্রতিশোধ স্পৃহা আপনি শুরুতে যেটি বলছেন যে ক্ষমা করা এটা মহৎ গুণ আমরা একে অন্যকে যদি ক্ষমা করতে শিখি একে অন্যের ভালো গুণগুলো দেখে তার মন্দ গুণগুলোর ব্যাপারে স্যাক্রিফাইস করতে শিখি তাহলে কিন্তু আর আমাদের সমাজে এই অস্থিতিশীল পরিস্থিতির দিকে দাবে যাবে না এই জন্য কোন এবং হ্যাদিসের শিক্ষা সর্বত্র ছড়িয়ে দিতে হবে আমাদের নিজেদের ভিতরে ধারণ করতে হবে শুধুমাত্র কিছু গতানুগতিক ইবাদত বন্দীগীর মাধ্যমে মুসলমান হলে চলবে না আচার আচরণের মাধ্যমে আমাদেরকে প্রকৃতি মুসলমান হতে হবে তাহলে ইনশাআল্লাহ এই পরিস্থিতি আমাদেরকে আর দেখতে হবে না রসুল আকরম সাল্লাহ সাল্লামকে আল্লাহ রবুল্লা আলমী নির্দেশ করেছেন যে খুদিল আফুয়া আপনি ক্ষমাকে গ্রহণ করবেন সবসময় এবং ভালো কাজের নির্দেশ করবেন আর ওয়াহ জাহিলিন যে ব্যক্তি মূর্খতা সুলভ আচরণ করেছে তার ব্যাপারটাকে আপনি ইগনোর করুন এড়িয়ে চলুন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সমাজে পরিবারের শান্তি এবং শৃঙ্খলা নেমে আসবে এভাবে আল্লাহর রব্বুল আলম কোরআন কারিমে আরও নির্দেশ করেছেন ওয়ান তাফু ও আক্রবলি তাকুয়া যদি মানুষকে ক্ষমা করো তাহলে এটা হবে তাকুয়ার অধিকতর নিকটবর্তী তিনি আরও বলেছেন ওয়ালিয়াফু ওয়ালিয়াস ফাহু মানর যেন ক্ষমা করে নিজেদের পারস্পরিক যে ভুলতুটি হয়ে থাকে সেগুলোকে যেন ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে এজন্য ক্ষোভ নয় ক্ষমা করতে শিখতে হবে সেই শিক্ষাটা ইসলাম আমাদেরকে দিয়েছে